হেঁসেলে মজার গল্পে আপনাদেরকে স্বাগতম। আজ এই রান্নাটা করতে করতে আমি যেন সময়ের স্রোতে ভেসে যাচ্ছি সেই ছোটবেলার দিনগুলোতে, যখন বিকেলবেলা স্কুল থেকে ফিরে মায়ের রান্নাঘরে ঢুকতাম, চুলার পাশে বসে দেখতাম মা কিভাবে একটা একটা করে মশলা মেশাচ্ছেন। মায়ের হাতে যেন জাদু ছিল। সাধারণ একটা ডাল ভাত কি অমৃত, স্বাদটা ছিল ভয়াবহ। মাঝে মাঝে মা বলতেন, এই যে একটু চেখে দেখো তো। আর আমি মুখে দিয়েই বলতাম, এ যেন পৃথিবীর সব থেকে মজার খাবার খাচ্ছি। আজ এত বছর পর নিজের রান্নাঘরে দাঁড়িয়ে সেই স্বাদটা ফেরানোর চেষ্টা করি, কিন্তু পারি না। মায়ের হাতে সেই মমতা, সেই যত্ন আর সেই নিখাদ ভালোবাসা, সেটা কোনো রেসিপিতে আটকানো যায় না। রান্নার প্রতিটা গন্ধ, প্রতিটা স্বাদ আমাকে ফিরিয়ে নিয়ে যায় সেই শৈশবে, যেখানে মা ছিলেন, তার রান্না ছিল, আর ছিল এক টুকরো স্বর্গ। আজ এই রান্নাটা শুধু আমার কাছে খাবার নয়, এই রান্নাটা আমার শৈশব, আমার মায়ের ভালোবাসা, যা আমি প্রতিটা গ্রাসে অনুভব করি, প্রতিটা মুহূর্তে মিস করি। I love you মা। নিত্য সুন্দর সুন্দর গল্প পেতে এবং সুন্দর সুন্দর রেসিপি দেখতে হেঁসেলে মজার গল্প চ্যানেলের সাথেই থাকুন।
Thank you for watching.